আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে মোবাইল মার্কেট খুঁজে পেলাম। মার্কেটটা হচ্ছে আপনার কলকাতা নিউমার্কেট থেকে যে চাঁদনি মার্কেট আছে, চাঁদনি মার্কেট থেকে একটু সামনে এসে বাম হাতে সেকেন্ড ফ্লোর। তো দেখা যাক, একটা ফোন কেনা লাগবে। তো ফোন অবশ্যই একটা চয়েস আছে, রিয়েলমি। তো দেখা যাক রিয়েলমি শোরুমটা কোথায়। তো সাথেই থাকুন, চলুন উপভোগ করুন ভিডিওটা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা। অবশেষে রিয়েলমি শোরুমের দেখা পেলাম। তো মোটামুটি দুইটা চয়েসে আছে রিয়েলমি, দেখা যাক কোনটা নেওয়া যায়। আর এই মার্কেটে মোটামুটি যে সেকেন্ড ফ্লোরটা, এটা মোটামুটি সব ধরনের ফোনই এখানে পাওয়া যায়। সকল মানে কোম্পানিরই ফোন এখানে আছে, স্যামসাং শোরুম আছে, মানে সব কিছুই আছে এখানে। মোটামুটি ফোনের জন্য বেশ, আমরা যদি বাংলাদেশ থেকে আসি তো সেই ক্ষেত্রে কলকাতাতে ফোন কিনবো যদি ইচ্ছে হয় তাহলে এই মার্কেটে চলে আসতে হবে। এখানে সব ধরনের ফোন অ্যাভেলেবল। এই সামনে এটা স্যামসাং শোরুম, এই স্যামসাংয়ের পাশে ডান সাইডেই হচ্ছে আপনার রিয়েলমি শোরুম, এই যে এটা। তো মোটামুটি আমি এখানে প্রবেশ করব কিছুক্ষণের মধ্যেই। এই যে তো মোটামুটি প্রবেশ করেছি। এখন ফোনের আসলে 11 প্রো নেওয়ার কথা, কিন্তু ওই ফোনটা কালারটা পছন্দ হচ্ছে না, তাই মোটামুটি সিলেক্ট করলাম নার্জো 60 প্রো। 60 প্রোটা মোটামুটি ভালো আছে কনফিগারেশন। তো এখানে আবার ভিডিও করা অবস্থায় এদের হচ্ছে সেলিং টাইমে ভিডিও অ্যালাউড নেই। আসলে এটা আমি জানতাম না, ওরা পরে বলছে। তো পরিপূর্ণ মানে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তা না হলে হয়তো বা সম্পূর্ণ ভিডিওটাই শেয়ার করতাম। আসলে বিল পেপার বানানো থেকে সম্পূর্ণটাই।